আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আর এই তো আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ। এখন আপনার ফোন স্ক্রিনে আমার যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা মূলত একটি স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। আর এই স্কুলের সাথে প্রথমে বলে রাখি, আমার অনেক আবেগ জড়িয়ে আছে। এই স্কুলটির প্রধান যিনি, সে হচ্ছেন এই যে সামনে সাবিনা ইয়াসমিন পূর্ণিমা ও তার হাজবেন্ড আমাদের আঙ্কেল, তারা দুইজন এই স্কুলটি প্রতিষ্ঠাতা। এই স্কুলে আবাসিক অনাবাসিক দুটাই আছে। এই স্কুলে সকল ফ্যাসিলিটি পাবেন, যা বলার ভাষার বাহিরে। নিজের বাসার মতো খাবার পাবেন। যদি আপনার বাচ্চাকে সুশিক্ষায় শিক্ষিত করতে চান, তবে এই স্কুলটি একটু ঘুরে দেখবেন। এই স্কুলের মানে পরিবেশ, স্কুলের পড়াশোনা যা দেখে আপনি মনোমুগ্ধকর হবেন। আর এই স্কুলটি এমনি হাওয়ায় ভেসে চলে আসেনি। এই স্কুলের প্রতি শ্রদ্ধা থেকেই আমি বলছি, এই স্কুলের যতগুলো শিক্ষক শিক্ষিকা আছে তাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আজকে এই স্কুলটি প্রতিষ্ঠিত। এই স্কুলটি নিয়ে অনেকের জল্পনা কল্পনা, অনেক হিংসা বিভেদ, তারপরেও এই স্কুলটি তাদের সর্বোচ্চ দিয়ে এগিয়ে আসছে। এই স্কুলের যদি কিছু নৈতিকতার কথা শোনেন, তাতে আপনার চোখ দিয়ে পানি চলে আসবে। এই স্কুলের যিনি প্রধান, তিনি হচ্ছেন সাবিনা ইয়াসমিন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের শ্রদ্ধেয় ম্যাডাম, তিনি এডুকেশন কেয়ারের প্রতিষ্ঠাতা। তিনি অসংখ্য স্টুডেন্টকে ফ্রিতে পড়িয়েছেন, তার মধ্যে আমি একজন, যে কিনা এইচএসসি এসএসসি দুটাই তার আন্ডারে ফ্রিতে পড়ে কমপ্লিট করছি। এরকম অনেকে আছে অহরহ। তাই বলতেছি, আপনারা একবার হলেও সুশিক্ষা দেওয়ার জন্য আপনাদের বাচ্চাদের অবশ্যই এডুকেশন কেয়ার ভিজিট করবেন। এডুকেশন কেয়ারের দুইটি শাখা, একটি হলো লাইনের ওই পার মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের সাথে, আরেকটি মিস্টারের মোড় ঈশ্বরদী বাজার।